প্রার্থী ঘোষণার দিন থেকেই শুরু করেছি আমরা।
আজকে কিভাবে প্রচার চলছে?
আজকে ছাত্র যুবরা তারা প্রচার শুরু করেছে প্রার্থীকে নিয়ে। তাদের যে কর্মসংস্থানের দাবি আছে, যে বেকার যা বাড়ছে দিন দিন, তাদের যা আন্দোলন কর্মসূচি, সেই ক্ষেত্রে কেন্দ্র সরকারও তাদের কথা রাখতে পারে না যে বেকারের চাকরি দেওয়ার ক্ষেত্রে আজকে বেকার বাড়ছে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক শ্রেণীর যে অংশটা আছে ছাত্রদের, হ্যাঁ, সেই অংশটার বেকার বেশি বাড়ছে।
লড়াই কেমন হবে এই বোলপুর লোকসভা?
বোলপুর লোকসভা কেন্দ্রে লড়াই মানুষ দিতে চায়, কারণ এই 10 বছর ধরে যা বিজেপি সরকারের যা দুর্নীতি, হ্যাঁ, মানুষের বিরুদ্ধে যা কাজ করেছে, আর সেটা নিয়ে মানুষ তার লড়াই সংগ্রামের মধ্যে আছে। এবং আমাদের রাজ্য সরকারও যা করেছে, বিশেষ করে দুর্নীতিতে ভর্তি খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, হ্যাঁ, সব জেলে আছে এবং আরও যা মন্ত্রীরা আছে, ইডি, সিবিআই তাদেরকে তাড়া করছে। তার সঙ্গে মানুষের যে চাওয়া পাওয়া, হ্যাঁ, সেই সমস্তগুলো মানুষ সেই জায়গাতে নেই। কতগুলো রিলিফ দিয়ে মানুষকে রাখার চেষ্টা করছে। এতে জনগণ খুবই ক্ষিপ্ত, তারা চাইছে যে সংসদে পরিবর্তন হোক।
প্রচারে কোনো বার্তা থাকছে, সাধারণ মানুষকে কোনো বার্তা দিচ্ছেন যে এই কারণে আমরা আমাদের
সাধারণ মানুষকে বার্তা দেওয়ার আগে তারাই বলছে আপনারা আসুন, হ্যাঁ, আমাদের যে অবস্থা, আমাদের নিয়ে বলার লোকের অভাব। আজকে আমরা যে কষ্টে আছি, আমাদের যা ছেলেদের চাকরি নাই, হ্যাঁ, কৃষক মরছে, বিদ্যুতের বিল বাড়ছে, সব বেসরকারিকরণ করছে, হ্যাঁ, সংসদে বলার মতো মুখ একমাত্র বামপন্থীরাই।
প্রচারে কোনো বাধা পাচ্ছেন কোথাও?
প্রচারে এখন কোনো বাধা নাই, মানুষের আহ্বান এগিয়ে যাওয়া।